আসসালামু আলাইকুম। বাংলাদেশ আর্মির এমওডিসি শাখায় বিভিন্ন জেলায় মাঠ চলতেছে। যে সকল প্রার্থীরা আপনারা আবেদন করছিলেন, আপনাদের এখন মেসেজ আসছে, আপনারা আপনাদের প্রবেশপত্র নিয়ে মাঠে অংশগ্রহণ করবেন। যে সকল আবেদনকারী প্রার্থীদের Admit Card হারিয়ে গেছে বা যে কোনো কারণে Admit Card আপনারা উঠান নাই, ওই সকল প্রার্থীরা এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে Admit Card download করতে পারবেন এবং এই Admit Card এবং অন্যান্য কাগজপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। Admit Card download করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে M O D C dot T A D L B D dot com লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটি হচ্ছে বাংলাদেশ আর্মি এমওডিসি অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির উপরে ডান দিকে দেখতে পারবেন হোম বাটন, তারপর রয়েছে ডাউনলোড Admit Card, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড Admit Card নামে অপশন, নিচে একটি বক্স পাবেন। এই বক্সটিতে অ্যাপ্লিকেশন কোড বসানো লাগবে। এই অ্যাপ্লিকেশন কোড পাবেন যখন আপনি এই অ্যাপ্লিকেশন করছেন তখন একটি এস এম এস পেয়েছে, ওই S M S A application code রয়েছে, ওই অ্যাপ্লিকেশন কোডটি এখানে নির্ভুলভাবে বসাবেন। এরপর ডান পাশে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন, তাহলে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। ওই অ্যাডমিট কার্ডটি আপনি দেখতে পারবেন। এই অ্যাডমিট কার্ডে আপনার ইউজার আইডি দেখতে পারবেন, যেটি আপনার এস এম এস এ রয়েছে। এছাড়াও রোল নাম্বার দেখতে পারবেন, নাম, পিতার নাম, মাতার নাম, আপনার ছবি দেখতে পারবেন। এছাড়াও অন্যান্য তথ্য দেখতে পারবেন যে তথ্য আপনি অ্যাপ্লিকেশন করার সময় ব্যবহার করছিলেন। এরপর একাডেমিক ইনফরমেশন দেখতে পারবেন এবং অন্যান্য শর্তাবলী দেখতে পারবেন। নিচের দিকে আরো দেখতে পারবেন অ্যাপ্লিকেশন প্রার্থীর সিগনেচার, এছাড়াও ডান পাশে দেখতে পারবেন গার্ডিয়ান সিগনেচার। আপনারা মাঠে যাওয়ার পূর্ব মুহূর্তে অভিভাবকের স্বাক্ষর নিয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন প্রার্থী এখানে স্বাক্ষর করবেন। সকলেই এই সিস্টেম ব্যবহার করে এমওডিসি সৈনিক রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের Admit Card download করতে পারবেন।